ভারতের সংবাদ সম্মেলনে যখন সাংবাদিক জিজ্ঞাসা করছিলেন শাকিব খানকে যে বুবলি আপু কি তুফান মুভিটি দেখেছে, তখন পাশ থেকে হচ্ছে মিমি, মানে প্রশ্নটা করেছিল শাকিব খানকে, কিন্তু পাশ থেকে মিমি চক্রবর্তী রায়হান রাফিকে জিজ্ঞাসা করছিল বুবলিকে। তো মিমি হচ্ছে বুবলিকে চেনে না। এগুলো হচ্ছে নায়িকাদের এক ধরনের ছল চাতুরি, যারা হচ্ছে মানে নিজেদেরকে ফেমাস মনে করানোর জন্য আরেকজনকে না চেনার ভান করে। বুবলিকে বুঝি সে চেনে না, মানে এত ন্যাকা। শোনো, তুমি যদি বুবলিকে না চিনে থাকো, মিমি তোমাকে একটা কথা বলতেছে, তুমি বুবলি লিখে একটু সার্চ দিও গুগলে, তুমি দেখবা যে তোমার থেকে অনেক অনেক hit hit movie Bubly already বাংলাদেশে দিয়েছে। এবং তুমি আরও দেখবা যে বুবলি হচ্ছে শাকিব খানের ওয়াইফ এবং তাদের একটি সন্তান আছে শেহজাদ খান বীর। এবং যখন তুমি বুবলিকে দেখবা তখন তুমি অবাক হবা যে আরে এই মেয়ে তো আমার থেকে 100 গুণ বেশি সুন্দরী। তার থেকেও বড় কথা, তুমি যখন বুবলি আপুর ইন্টারভিউগুলো শুনবা তখন বলবো ও মাই গড, এ তো আজ থেকে আমার আইডল। একটা নায়িকা এত সুন্দর করে কথা বলতে পারে, এত স্মার্টলি, এত বোল্ডলি, এত লজিক্যালি, এত সুন্দর করে প্রোনাউন্সিয়েশন, এত মুগ্ধ মানে করে কেউ কথা বলতে পারে, যার কথা ঘন্টার পর ঘন্টা। তখন তো তোমার ইউটিউবে খালি তো সার্চ লিস্টটা প্রথম দিকে থাকবে শবনম ইয়াসমিন বুবলির নাম। তুমি তো তখন বুবলিকে গিয়ে ফলো করবা যে ও মাই গড, আমি এর এতদিন চিনতাম না, কিভাবে সম্ভব, ইনি তো দেখে সুপারস্টার শাকিব খানের ওয়াইফ, ও মাই গড, এটা তো আমার বিগেস্ট মিস্টেক। ওই যে শাকিব খান সব জায়গায় নিজেকে সিঙ্গেল বলে মানে পরিচয় দিতে পছন্দ করে, হয়তো তোমার কাছেও সে তার ব্যক্তিগত জীবনটা খোলাসা করে না, এটা শাকিব খানের পার্সোনালিটি। তোমার কাছে সে তার ব্যক্তিগত বিষয় খোলাসা করতে বাধ্য না, কিন্তু তুমি বুঝি বুবলিকে চেনো না। বুবলি তো তোমার মতো তৃতীয় শ্রেণীর নায়িকা না। তোমার কয়টা হিট মুভি আছে একটু বলবা? সে বোঝে না সে বোঝে না, আর বোঝে না সে বোঝে না তোমার একক কোনো মুভি ছিল না, সেটা অনেক বিগ কাস্টিং এর একটা মুভি ছিল, সেখানে আরো অনেক নায়ক নায়িকা ছিল এবং সেই মুভির কাহিনীটা অসাধারণ ছিল, সেখানে তুমি একটা ছোট পার্ট ছিলা। তোমার কয়টা মুভি, তুমি বাংলাদেশে এসে সাংবাদিকদের সামনে যে ভাব নিচ্ছ, আমি তো পুরাই মানে হাসি মাঝে মাঝে যে এত ভাব নিচ্ছে কেন। কলকাতায় তো ওরে কেউ দুই পয়সারও দাম দেয় না, আর বাংলাদেশে এসে এত ভাব নিচ্ছে কেন সে, সমস্যা কি? তো যাই হোক, বাংলাদেশের মানুষ অনেক অতিথি পরায়ণ, এই জন্য তাদের কাছে এসব মানে চাপাটাপা মারতিছো, মানে এসব ভাবটাব নেওয়ার সুযোগ পাচ্ছ আর কি। কিন্তু কলকাতায় তো তোমার কেউ দুই পয়সারও গোনে না। যাই হোক, সেগুলো কোনো কথা না। তুমি বুবলিরে চেনো না, এটা আমার কাছে, তুমি আবার বলতেছো বুবলি কে? বুবলি কে তুমি একটু ইউটিউবে আজকে সার্চ দিবা, বুবলি ইন্টারভিউ লিখে ইউটিউবে সার্চ দিবা, বুবলির সং লিখে ইন্টারভিউতে সার্চ দিবা, তখন দেখবা যে সে তোমার থেকে অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি সুন্দরী, অনেক বেশি ভালো নাচে, অনেক বেশি ভালো অভিনয় করে এবং অনেক বড় একজন সুপারস্টার তোমার থেকে। তাকে বাংলাদেশের মানুষ অনেক চেনে, তাকে ইন্ডিয়ার মানুষও অনেক চেনে, তোমার থেকে অন্তত বেশি চেনে। মিমি চক্রবর্তীকে চেনে মানুষ এই যে শাকিব খানের সাথে তুফান করার পর থেকে। এর আগে মিমিকে যে কতজন মানুষ, আর তোমার কোনো ভক্ত আছে নাকি?
কয়জন ভক্ত আছে তোমার? ইধিকা পাল প্রিয়তমা করে যে পরিমাণ ভক্ত অনুরাগী হচ্ছে মানে সংগ্রহ করতে পারছিল, তুমি তো তার 100 ভাগের এক ভাগও এখন থেকে বাংলাদেশ থেকে পারো নাই। আর কলকাতা তোমার প্রত্যেকটা ছবি যে তুমি ফেসবুকে দাও, তোমার চেহারা এক্সপ্রেশন থাকে রুড রুড, তোমার ভিতর কোনো সুইটনেস নাই, মেয়েলি কোনো ভাব নাই। তুমি আসছো মিয়া বলতে যে তুমি বুবলিকে ভাব নেওয়ার আর জায়গা পাও না, না? দুই দিনের ভিখারি ভাতরে কও অন্ন, না যেন কি একটা কথা আছে না? তা তুমি বুবলিরে চেনো না, তোমার চেনার দরকারও নাই। তুমি যে মিডিয়া নিয়ে বেশি একটা ঘাটো না, এটা বোঝাই যায়। তুমি কি করো? তুমি তো রাজনীতি করো, আর এই দুই দিন পর পর এর সাথে প্রেম করো, ওর সাথে প্রেম করো, ব্রেকআপ হয়, তারপরে আবার কি করো, এরে নিয়ে বিতর্কিত মন্তব্য করো, ওরে নিয়ে করো, তোমার তো কাজ হচ্ছে এগুলো। তুমি বুবলিরে চিনবা না, এটা খুবই ভালো কথা, চেনা তো দরকারও নাই, যত সব।